আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আবার আপনার সামনে হাজির হলাম calculator hacks MCQ booster chapter 2, general ম্যাথের এমসিকিউ বুস্টার চ্যাপ্টার 2, মানে জেনারেল ম্যাথের সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে সলভ করতে পারি, এক নিমিষে সলভ করতে পারি 10 সেকেন্ড থেকে 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে। দেখেন আমাদের প্রথমে যে কাজটা হবে, এক নম্বর আছে x minus 2y এবং 3x plus 2y is equal to 1 এবং 19 হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এক্স ওয়াই এর মান নির্ণয় করতে গেলে আমাদের আসলে কী কাজটা এখানে করতে হবে, কাজটা হচ্ছে এই যে এখানে x minus 2y এবং 3x plus 2y আছে, এটার সঙ্গে 1 19-এর সঙ্গে কি আসলে এখানে রিলেশনটা কি এদের ভিতরে, এটা আমাদেরকে একটু বাঁচতে হবে। এখন আমরা যদি দেখতে চাই যে এখানে x minus 2y এবং 119, 3x plus 2y এবং 119-এর ভিতরে কী সম্পর্কটা আছে, আমরা আসলে এটা দেখতে গেলে এই যে এখান থেকে যে x এবং 3x এবং এপাশে 119, আমরা এখান থেকে এই যে পুরোটুকু নিয়ে যে একটা অংশ আর এখান থেকে একটা অংশ, এর প্রথম অংশ এর প্রথম অংশ নিয়ে এটা সমান এটা সমান এটা এটা, তাহলে আমাদের এখানে লিখতে গেলে হবে x minus 2y is equal to 1, x minus 2y is equal to 1 যদি আমরা এটা, এবং 2 নম্বর আছে 3x plus 2y is equal to 19। যদি আমরা এটাকে সলভ করতে চাই, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটাকে কীভাবে সলভ করব? দেখেন আমরা ফার্স্টে ক্যালকুলেটরটা অন করব। ক্যালকুলেটরটা অন করে মুড বাটনে ক্লিক করবো। মুড বাটনে ক্লিক করলে আসছে তিনবার, দুইবার ক্লিক করবো, তিনবার ক্লিক করবো, তিনবার ক্লিক করলে আসছে ইকুয়েন। এই যে এখানে দেখেন ইকুয়েন, ইকুয়েনে অন। আমরা যদি এখানে আননোন বলতে, আননোনস বলতে এখানে বোঝাচ্ছে এখানে আপনার চলক কয়টা আছে, এক্স ওয়াই, এক্স আর ওয়াই দুইটা আছে। এখন এই দুইটা, তাহলে আমরা এখানে টুতে ক্লিক করব। দেখেন আমাদের বলছে এ ওয়ান, এ ওয়ান বলতে ভাই আমরা বুঝতেছি এক্স এবং এ, এখানে এ ওয়ান বলতে এক্স, বি ওয়ান বলতে 2y, minus 2y, ওখানে -2 কিন্তু কানেক্ট হবে, শুধু টু টু না, -2, আর সি ওয়ান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এ ওয়ানের ক্ষেত্রে বসাই দিই, এ ওয়ানের হচ্ছে 1 is equal to B one, B one হচ্ছে -2, -2 equal to C one, C ওয়ানটা আসলে আমরা যে ওয়ান আছে ওটা ওয়ানটা বসাই দেবো। এরপর আসছে বি ওয়ান, এ টু, এ টুতে হচ্ছে আপনার 3x, এখানে আসছে 3x, তাহলে আমাদের এ টু হচ্ছে 3। এরপর ইকুয়াল চিহ্ন, ইকুয়ালে চাপ দিব, চাপ দেওয়ার পর বি টু, বি টু হচ্ছে আমাদের plus two y, তাহলে টু, এবং c two is equal to 19। দেখেন, আমাদের কিন্তু এখান থেকে একটা অ্যান্সার আসবে ইনশাল্লাহ। দেখেন, এক্স is equal to আসছে, এক্স is equal to আসছে ফাইভ এবং ওয়াই is equal to, দেখেন তো ওয়াই is equal to আসছে, y is equal to two, y is equal to two। এখন অতএব x y is equal to 5 2। এখানে আমাদের কিন্তু অ্যান্সারটা খুব সহজে চলে আসছে। তাহলে আমরা এখানে দেখি 5 2 কোন অপশন আছে। এখানে কিন্তু এক নম্বরে আছে 5 2। তাহলে আমাদের এক নম্বরটা is the correct answer. এখন 2 নম্বরে আসেন তো, 2 নম্বরে আমাদের কি বলছে? 2 নম্বরে বলছে যে ব্যাকাই যাস কেন, f of x is equal to three x square plus four k x হলে কে এর কোন মানের জন্য f of minus two is equal to zero হবে। তাহলে আমরা এটাকে কীভাবে করতে পারি ক্যালকুলেটরের মাধ্যমে? আসলে এত কঠিন একটা অঙ্ক কীভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব, এটা আসলে খুব ভাবার বিষয়। কিন্তু আমি আল্লাহর রহমতে আজকে এত সোজা করে আপনাদেরকে এটা এই যে প্রবলেমটা ফেস করতেছেন এটাকে যে এত সহজভাবে করে দেবো, আপনারা দেখলে খুব অবাক হবেন। দেখেন তাহলে ক্যালকুলেটরটা আমরা হাতে নিই, ক্যালকুলেটরটা হাতে নিয়ে আমরা এটাকে ক্লিয়ার করবো। ক্লিয়ার করার সিস্টেমটা হচ্ছে শিফট বাটনে ক্লিক করবো, এখানে মোডে ক্লিক করবো একটা, এবার এখানে দেখেন অল আছে, অল থ্রিতে, তাহলে আমরা থ্রিতে ক্লিক করবো। এবার অন, রিসেট অল, সমান বাটনে ক্লিক করলে কিন্তু দুইবার বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের ক্যালকুলেটর আবার সেই জেনারেল মোডে ফিরে আসছে। আচ্ছা দেখেন আমরা 2 নম্বরে আসি। 2 নম্বরে এক্স, 2 নম্বরটা বলছে x is equal to f of x is equal to three x square plus four k x হলে কে এর কোন মানের জন্য f of minus two is equal to zero হবে। এখন আমাদের এটাকে বের করতে চাই, তাহলে দেখেন আমাদের মানে কি, এখানে F of x R F of minus টুর মধ্যে কী সম্পর্ক আছে। এফ অফ এক্স যদি আমরা এখানে এফ অফ মাইনাস টু বসাই তাহলে থ্রি এক্সের এখানে minus two, three into minus two x square plus four k এক্সের এখানে হবে মাইনাস টু। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেটর একবারে হিসাব করতে যাই তাহলে আমরা এক্সকে মাইনাস টু আগেই ধরি না, আমরা একটু পাতাই যাই যে three x square plus four k, three x square plus four k কে আমরা এখানে, কেটাকে আমরা এখানে ওয়াই ধরে নেই, ওয়াই, তাইলে four y, sorry four y আবার ফোর এক্স। এবং এটা কিন্তু আমাদের বলছে যে এটার মান কত, আসলে এখান থেকে ওয়াই মানে কে এর মানটা বের করতে বলছে। তাহলে আমাদেরকে একবার ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে চাই, তাহলে এভাবে সমীকরণটা ইকুয়েশনটা বসাই দিয়ে শিফট ক্যালকে দিয়ে এক্স is equal to কত, এক্স is equal to আমাদের বলছে মাইনাস টু, আমরা এখানে মাইনাস টুটা বসাই দেবো। বসাই দিলে আমরা এখানে যদি সমানে চাপ দিই তাহলে কিন্তু আমাদের ওয়াইয়ের মান কত আসছে, ওয়াইয়ের মান আসছে টু, এখানে আমাদের এখানে কিন্তু টুটা আসছে, তাহলে আমাদের ওয়াইয়ের মান হবে টু। 3 নম্বরটা কিন্তু সেমই, 3 নম্বরটা বলছে f of x is equal to x cube plus a x square minus six x minus nine হলে এ এর কোন মানের জন্য f of minus three equal to zero হবে।
দেখেন আমাদেরকে এখানে দেখতে গেলে এফ অফ এক্সের এখানে যদি আমরা এফ অফ -3 দিই তাহলে এখানে এক্স স্কোয়ার এখানে -3, এরপরে এক্স স্কোয়ার এখানে -3, এক্সের এখানে -3। তাহলে আমরা একটু ক্যালকুলেটারটা হিসাব করি, হিসাব করলে দেখা যাচ্ছে এক্স কিউব, তাহলে হচ্ছে alpha x cube, sorry man, x cube plus একে আমরা আবার ওয়াই হিসেবে গ্রহণ করব, ওয়াই আবার এক্স স্কোয়ার, তাহলে x square minus 6x minus 9। এখন আমরা এখানে শিফট ক্যালকে দিয়ে এক্সের মান is equal to আমরা -3 দেই, তাহলে কিন্তু একটা মান আসতেছে। ওয়াই is equal to কত আসছে আমাদের এখানে, কিন্তু ওয়াই is equal to 2, আমাদের কিন্তু এখানেও একই সেমভাবে ওয়াই is equal to 2 আসছে। তাহলে আমাদের কিন্তু ইকুয়েশনটা কমপ্লিট হয়েছে। এরপর 4 নম্বরের ক্ষেত্রে 4 নম্বরে বলছে f of x equal to z to the power 4 plus 5z square minus 3 হলে এফ অফ -1 এর মান নির্ণয় করো। এখানে কিন্তু বলে নাই যে এফ অফ -1 এর ক্ষেত্রে কোন মানের এফ অফ, বা এখানে বলে নাই যে এখানে এমন কোনো সংখ্যা নাই। দেখেন তো এখানে জেড ছাড়া অন্য কোনো চলক বা সহগ আছে কিনা, এখানে কিন্তু জেড ছাড়া অন্য কোনো সংখ্যা নাই, সেহেতু একটাই যেহেতু চলক আছে সেহেতু আমরা এখানে বলতে পারি এখানে কিন্তু ওরকম এ এর কোন মানের জন্য বা কে এর কোন মানের জন্য এটা প্রযোজ্য। আমাদের এখানে বলছে f of x equal to z to the power 4 plus 5z square minus 3 হলে এফ অফ -1 এর মান কত। তাহলে আমরা এখানে এফ অফ এক্সের এখানে এফ অফ এক্সের জায়গায় এফ অফ -1 যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের একটা মান আসবে। আমরা দেখি তাহলে z to the power 4, z to the power জেডকে আমরা এখানে এক্স হিসেবে গ্রহণ করবো, কারণ ক্যালকুলেটর কিন্তু জেড বা এরকম কিছু নাই, আমরা কিন্তু এখানে জেডকে এক্স হিসেবে অ্যাপ্রুভ করবো। তাহলে যদি আমরা এখানে থেকে জেড টু the পাওয়ার, তাহলে x to the power 4, x to the power 4 লিখতে গেলে কিন্তু আমাদের এখানে দেখেন একটা কাটা চিহ্ন আছে, দেখছেন এই যে একটা কাটা চিহ্ন, এই যে এটার উপর ক্লিক করে এখানে 4 দিব। 4 দেওয়ার পর প্লাস 5 জেড, তাহলে জেডের এখানে দেবো আমরা x square minus 3, minus 3 দিয়ে যদি আমরা এখানে শিফট ক্যালকে দিয়ে x is equal to -1 দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এখানে x is equal to -1 দিলে, সরি ব্রো, দেখেন এখানে যদি আমরা শিফট ক্যালকে দেই দিয়ে আবার শিফট ক্যালকে দেই তাহলে কিন্তু আমাদের এক্সের মান চলে আসছে ইনশাআল্লাহ, বাট ভুল হয়েছে কিন্তু কেন ম্যান। যদি 4 নম্বরে দেখেন আমরা যদি বলি f of x is equal to z to the power 4 plus 5z square minus 3, তাহলে এখানে এফ অফ -1 এর মান বের করতে বলছে। এফ অফ -1 যদি আমরা এক্স এখানে বসাই দিই তাহলে দেখেন জেডের এখানে দেবো -1, তাই তো, -1 to the power 4 প্লাস 5 ইন্টু -1, তারপরে স্কোয়ার প্লাস সরি -3। দেখেন আমাদের একটা মান আসবে ইনশাল্লাহ। দেখেন এফ অফ -1-এর মান আসছে 3, দেখেন 3, কিন্তু আমাদের এখানে f of -1 is equal to 3 আসছে। তাহলে আচ্ছা দেখেন 4 নাম্বার আছে, 4 নাম্বার 5 নাম্বার বলছে, 5 নাম্বার সরি 5 নাম্বার হচ্ছে f of y is equal to 1 plus y square plus y cube divide by y square হলে f of minus half is equal to what, মানে f of -2 is equal to, calculator use করি, ক্যালকুলেটর ইউজ করলে আসতেছে আপনার ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 1 plus y square plus y cube যদি দেই ক্লোজ করে divided by y cube sorry square, ক্যালকে চাপ দিয়ে y is equal to minus half দিই, দেখেন 4.5 আসছে। 4.5টা আমাদের এখান থেকে যদি আমরা অ্যাপ্রুভ করতে চাই, এখান থেকে 4.5 অ্যাপ্রুভ করতে গেলে আমাদের কী করতে হবে ভাই বা বোন, এখান থেকে আমাদের 4.5 যদি অ্যাপ্রুভ করতে চাই তাহলে কিন্তু 9 বা 32 কিন্তু হবে না, 9 ডিভাইড বাই 2 হতেও পারে না, 5 হবে না, 20 হবে না, যেহেতু আমাদের 9.9 4.5। দেখেন আমরা এটাকে 9 বাই ডিভাইড বাই 2 হিসেবে কিন্তু গ্রহণ করতে পারি, কারণ 9কে যদি আমরা 2 ভাগ করে দেখেন 9 ভাগ 2 আসছে কিন্তু কত ভাই 4.5, আমরা কিন্তু ওখানে 4.5 আসছিলাম, 5 পাইছিলাম, সেটা আমাদের এখানে অ্যান্সার হবে 4.99 বাই 2। যাক আজকের মতো শেষ করলাম। দ্বিতীয় অধ্যায়ে যদি কোনো প্রকার সমস্যা আসে, আমরা আশা করি আজকের থেকে আর কোনো সমস্যা হবে না। আমরা এতগুলো ট্রিক্স শুনলাম, এই ট্রিক্স ভালো করে আমাদের ক্যারিয়ার ইউজ করতে পারি, আশা করি অনেক প্রকার অনেক লাভবান হবেন আপনারা এবং আমাদের অনেক দিক দিয়ে অনেক প্রকার উপকার হবে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।